আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ বিদেশ যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে বাড়িঘরের সাথে এখানে ২ কাঠা জমি, যারা ২ কাঠা জমি নিতে চাচ্ছেন তাদের জন্য এটা টেবিল সাইজ বাউন্ডারি করা আছে। এই যে বাউন্ডারি, রাস্তা 10 থেকে 12 ফিট আছে, বাউন্ডারি করা, মুখ আছে আনুমানিক 25 ফিট প্লাস। এটা কি সীমানা এই মেপে যাবে কত? 30 ফিট হবে মুখ আনুমানিক, তাহলে 30 ফিট হবে, 30 ফিট। তো ময়নারটেক, সামান্য ময়নারটেকের বাজার থেকে সামান্য দূরে উজামপুর রোডের দিকে সুন্দর জমি, যদি ভালো লাগে আপনারা দেখতে পারেন। আশেপাশে বাড়িঘর আছে, তার খাম্বা আছে, এখনই বাড়ি করতে পারেন, বাড়িগুলো এখনই ভাড়া হবে। ঢাকা উত্তর সিটি 46 নম্বর ওয়ার্ডের অন্তর্গত। এটা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে আনুমানিক 5 থেকে 6 কিলো দূরত্ব। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আপনারা পাশে থাকুন। ২ কাঠা জমি 35 দাম চাচ্ছে, 35 লাখ টাকা দাম চাচ্ছে। মালিকের সাথে বসে আপনি নেগোসিয়েশন করার সুযোগ আছে, সুযোগ করে নেন। একদম ময়নাটেকের কাছে, একদম সুন্দর জমি, সামান্য বালু ভরাট করলে অসাধারণ একটা প্লট হবে। মেন রাস্তার একদম কাছে, মেন রাস্তা পাকা রাস্তা থেকে মাত্র 3-4টা প্লট ভিতরে। বুঝলাম, পাকা রোড, ফারুক সাহেবের প্রজেক্টের পাশেই।